শত্রু হাত ধুয়ে আমাদের পেছনে পড়েছে। আজ মুখ খুলতে বাধ্য হলাম। এভাবে ক্ষেতের ভুট্টা গাছগুলো নষ্ট করে দিল, কেঁদে ফেললাম আজ। আজকে বুঝতে পারছো কার থাম্বনেল টাইটেল, আজকে তাকে নিয়ে কিছু কথা আমার আজকে বলার আছে। হ্যাঁ, ছন্দার ভিডিও আজকে থাম্বনেল টাইটেল, থাম্বনেলে এই কথাগুলো লেখা লেখা আছে যে শত্রু হাত ধুয়ে তাদের পেছনে পড়ে আছে। প্রথমেই বলি, একদম ভিডিওটা শুরুতেই বলি, যদি কেউ এই কাজটা করে থাকে, এই যে ভুট্টা গাছগুলো, রসুন গাছগুলো তুলে ফেলে দেয়, যদি কেউ করে থাকে, সত্যি চরমতম চরমতম অপরাধ, অন্যায়, নিন্দনীয় কাজ করেছে। আর অবশ্যই যদি কেউ করে থাকে, ভগবান তার বিচার করবেন। ভগবানের কাছে কিছু অদাখানা, হয়তো মানুষ দেখেনি, কিন্তু যেই করুক না কেন, যেটা যদি করে থাকে তাহলে সেটা চরম অন্যায় করেছে। এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কারণ এটা ওই গাছগুলোই তোলেনি, এটা কতটা মানসিকতা, ছোট মানসিকতা পরিচয় দিয়ে গেছে সেটা একদম প্রমাণিত, যদি এটা কোনো মানুষের দ্বারা হয়। কিন্তু আমার আজকের ভিডিওটা আমার নিজস্ব একটা ব্যক্তিগত কি বলবো এক্সপিরিয়েন্স থেকে আজকে একটা কথা বলবো। কারণ আমি ভিডিও তো দেখি, আমি তো অস্বীকার করি না, আমি ভিডিও দেখি না, আমি ভিডিও দেখি। ছন্দার ভিডিওটা দেখেছি এবং ছন্দার টাইটেল দেখে মনে হলো যে দেখালো চোখে মারলো ভুঁড়িতে, মানে দেখালো ওই যে শত্রুরা হাত ধুয়ে পড়ে আছে, অথচ তারপরে লাস্টে গিয়ে দেখলাম যে এই গাছগুলো এরকমভাবে ওদের চাষের ক্ষতি করেছে মানুষ। কিন্তু মনে হলো টাইটেলটা একটু অন্য কিছুই বললো। যাই হোক, একমাত্র তো চালাক প্রিয়া, প্রিয়ার চালাকি। কালকে একটা ভিডিও করেছিলাম না, আজকে সকালে একটা ভিডিওতে আমাকে দুই একজন এসে কমেন্ট করে গেছে, ওই যে বলে গেছিলাম প্রিয়া বলদ, এতটাই বলদ যে ও বুঝতেই পারেনি ওই ফার্নিচারগুলো ওর জায়ের জন্য। তো অনেক দুই একজন বলে গেছে, আপনি জানেন না যে প্রিয়া কতটা চালাক। হ্যাঁ, প্রিয়া চালাক, প্রিয়া চালাক কি বোকা সেটা প্রিয়াই জানে আর বোঝা যায়। সত্যি কথা বলতে আজকের দিনে বলছি, প্রিয়ার যদি কপালে একটা সরকারি ট্যাগ থাকতো না, মানে ওই অভি যদি একটা সরকারি চাকরি করতো না, বা প্রিয়া যদি একটা সরকারি চাকরি করতো না, তাহলে এই প্রিয়াও সবার প্রিয়পাত্রী হয়ে যেত। প্রিয়াও মানে এরকম দল হয়ে কম বেশি দলের ছোট বড় দল, দলে বেশি কম হয়ে হতো না। আজকে প্রিয়ার বড় যদি একটা সরকারি চাকরি করতো তাহলে প্রিয়ার মূল্যায়নও হতো। আর প্রিয়া যদি একটুখানি নাটক অভিনয় করতে পারতো, হ্যাঁ প্রিয়া হয়তো অনেক সময় মিথ্যে কথা বলে, বা তোমাদের কাছে অনেকে মিথ্যে কথা বলে বা অনেকটা নাটক করে। যেমন আজকের ভিডিও দেখলাম যে হয়তো কমেন্ট আসবে মমতা ঠিকানার ব্লগ দেখে ও করছে এই যে ডেকোরেশন। হ্যাঁ, আমি ধরেই নিলাম যে ও কারোরটা দেখে করছে, কারোর কিছু দেখে ভালো কিছু তো করছে, বাগান সাজাচ্ছে। কারণ আমরা কিন্তু অনেক আগে দেখে নিয়েছি যে প্রিয়ার যে খামার বাড়ি করেছে সেখানে কিন্তু একটা শিল্পী সত্তা আমরা দেখেছি। কারণ খামার বাড়ির বাড়িটা কিন্তু কমপ্লিট করে ফেলেছিল, রং টং করে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে ফেলেছিল। ওর মধ্যেও যে শিল্পী সত্তা আছে সেটা কিন্তু আমরা দেখে ফেলেছিলাম। তো যাই হোক, তারপরে আমাদের নতুন একটা ব্লগিং চ্যানেল এসছে যেটা মমতার ঠিকানা, এবং তাদের বাড়িটা সুন্দর সাজানো গোছানো। আর সত্যি কথা ওরকম আর্টিস্টিক বাড়ি আমি খুব পছন্দ করি, তো ওই জন্য আমার ভীষণ ভালো লাগে ওদের ভিডিওগুলো, ব্লগিংগুলো। আর সব থেকে আমি তোমাদের একটা রিলস দিয়েছি আমার ছাদ বাগানের। আমি গাছ প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর গাছ যারা ভালোবাসে তাদেরকেও আমি ভালোবাসি। তো তারপরে ওদের বাড়িটা ভীষণ মানে ডেকোরেশন করা, সেই দেখে আজকে প্রিয়ার ভিডিওটা দেখে হয়তো অনেকেই বলে উঠবে এই মমতারটা দেখে তুমি করছো না। মমতারা আজকে না, অনেক পুরনো বাসিন্দা, ওদের একসঙ্গে ওরা বাস করা অনেক দিনের। নকল করলে তো আগেই করতে পারতো, তো করেনি। যখন আজকে প্রিয়ার ভিডিওটা দেখলাম, দারুণ সুন্দর লাগলো ওর ডেকোরেশনটা। ওটাকে ইন্টেরিয়র ডেকোরেশন বলে বোধ হয়, ও মডুলার মডুলার করছিল না, আমার মনে হয় ওটা ইন্টেরিয়র ডেকোরেশন বলে। আমারও করার ইচ্ছা আছে, এই পেছনের এটা দেখতে পাচ্ছ, শুধু একটা স্টিকার লাগিয়ে রেখেছি, সুযোগ সুবিধা পাচ্ছি না, আমারও খুব করার ইচ্ছা আছে। তো সুন্দর লাগলো প্রিয়ার আজকে ভিডিওটা। ও নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করে, সে চালাক হোক বোকা হোক যাই হোক, সবাইকে জড়িয়ে নিয়ে থাকার ব্যবস্থা করে। না আজকে প্রিয়াকে নিয়ে কোনো কথা না, কিন্তু আজকে ছন্দার ভিডিওটা দেখলাম, সত্যি কথাই দেখলাম ভিডিওটা দেখে কষ্ট লাগলো। তারপরে যখন ভাবলাম যে এটাও হতে পারে, এরকম শত্রু হতে পারে, গ্রামের মধ্যে ওরা সবাই শরিক, এরকম হতে পারে, আবার আমি যেটা ভাবছি সেটাও তো হতে পারে। বলতে বলতে ওর কমেন্ট বক্সে দেখলাম এরকমই আমার ভাবনাটা নিয়ে ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট উঠে এসছে। চলো সেটা নিয়ে বলবো আজকে যে ছন্দার ভুল হতেও পারে, আবার এটা মনের বিষও ঝেড়ে দিতে পারে, উগড়ে দিতে পারে ও মনের বিষ ওর মনে। দেখো আমরা তো সবাই বুঝতে পারছি যে ফ্যামিলিগত একটা প্রবলেম চলছে, আর দুদিকে দুই নায়িকা দাঁড়িয়ে, একই বাড়ির দুই নায়িকা, আগে ছিল বড় বউ আর ছোটো বউ, এখন বড় বউ ছোটো বউ এই হয়ে গিয়ে এখন ছন্দা আর প্রিয়া। মনে তো হচ্ছে যে দুই পারে দুই নায়িকা দাঁড়িয়ে এবং মাঝখানে হচ্ছে কিছু ছোটোখাটো ব্লগাররা এদিক ওদিক, ব্লগার কাম জায়রা, এটা আরও মানে প্রকট হচ্ছে। এরা সবাই ব্লগিং শুরু করে দিয়ে, এরা সবাই ব্লগিং করাতে কিন্তু ব্যাপারটা আরও প্রকট হয়ে যাচ্ছে। কেউ কারুর ফিস্টে নিচ্ছে না, কেউ কাউকে তাড়িয়ে দিচ্ছে, কেউ কাউকে অপমান করছে, এরকম কিছু কিছু জিনিস উঠে আসছে। বা কেউ কেউ থাম্বনেল টাইটেলে খেলছে ট্রেন্ডিংয়ে আসার জন্য, কেউ কেউ ভাইরাল হওয়ার জন্য। কারণ সত্যি কথা এখন পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগ দেখতে ভিউয়ার্সরাও তো অনেকে একটু ইন্টারেস্টিং কিছু খোঁজে, না হলে পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগ অনেকেই হয়তো একটু ওই বলে না টক ঝাল মিষ্টি একটুখানি ভালো লাগে। তো চলো এই সবটা নিয়ে আজকে ছন্দার ভিডিওটা নিয়ে আজ আমার কিছু বলা, যে ছন্দা কি সত্যিই ওই যেটা উগড়ে দিয়েছে ওটা ওর মনের কথা, নাকি সত্যিই ওর জমিতে এরকম কিছু ঘটনা ঘটেছে যেটা ও লাইভ দেখালো, মানে প্রমাণ সহ আমাদের দেখালো। সবটা নিয়ে আজকের ভিডিও। চলো তোমাদের মূল্যবান মতামত আমার সাথে যদি সহমত হও অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাড়ির বাচ্চা কাচ্চাগুলোকে সাবধানে রেখো, প্রচণ্ড ঠান্ডা। আর আমি এটা খুব পছন্দ করি যে শীতকালে শীত পড়বে, গরমকালে গরম পড়বে, বর্ষাকালে বর্ষা হবে, তবেই হচ্ছে প্রকৃতি একটা নির্দিষ্ট ছন্দে চলবে। এটা আমার মনে হয়, এটা ব্যক্তিগত অভিমত বললাম। তো যাই হোক, একটা কমেন্ট এসছে আমার কমেন্ট বক্সে, সেটার থেকে উত্তর দিয়েই শুরু করব। ছন্দাকে আজকে কিছু বলবো না, কোনো নেগেটিভ ভিডিও নয় এটা, কোনো নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা নয়, ছন্দাকে শুধু কয়েকটা কথা বলবো। বলছি কাকিমা, রোজ রোজ ছন্দা যেসব অভিযোগ লাগায় ও কাকে সন্দেহ করে? এটা আমার কমেন্ট বক্সের কমেন্ট। ওর খেতে ফসল নষ্ট করে ফেলেছে, ওর খেতে ফসল নষ্ট করে ফেলেছে, কাকে সন্দেহ করছে একটু বলবেন? এটা যাদের বুদ্ধি আছে তারা অবশ্যই বুঝবে যে ছন্দা কার উদ্দেশ্যে ওই টাইটেলটা দিয়েছে। ওদের ফ্যামিলিতে একটা প্রবলেম চলছে, হয়তো কারুর উদ্দেশ্যে না কারুর উদ্দেশ্যে তো দিয়েছেই, এমনিতে তো আর লেখেনি যে হাত ধুয়ে পড়েছে আমার শত্রুরা হাত ধুয়ে পড়েছে আমাদের পেছনে। এটা তো কারণ ওখানে সবাই মোটামুটি মোটামুটি চাষ করে, আর ভোরবেলা অনেকেই ওঠে, অনেকেই ওঠে। আর এই কাজটা করা তো একটুখানি সময়ের জন্য না, অনেকটা সময়ের ব্যাপার। এই যে কাজটা করেছে অবশ্যই নিন্দনীয় কাজ, মানে নক্কারজনক কাজ, ধিক্কার জানাই যদি কেউ কোনো মানুষের দ্বারা এটা হয়, কারুর না কারুর চোখে পড়বে। কারণ ওই যে বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। তো আমি শুধু সেই কথাটাই বলতে এসেছি যে ও তো নিজেই জানে, ও টাইটেলে থাম্বনেলে খেলেছে। তো একটা কথাই বলবো ছন্দা, আগে প্রথমে একটা কথা বলে নিই, তারপরে তোমার কমেন্ট বক্সের কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই সব গাছ, এই যে ভুট্টার গাছ, রসুন গাছ, এই ভুট্টা, তারপরে আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি পিটুনিয়া লাগিয়েছিলাম, পিটুনিয়া, ডালিয়া, ইনকা, আমার ছাদ ভর্তি গাছ, 20খানা পিটুনিয়া এনে লাগিয়েছিলাম। আর পিটুনিয়ার দাম ডবল পাপড়ি পিটুনিয়াগুলো 25 টাকা করে, যেহেতু আমি মানে কিনি ওনার থেকে, আমাকে 20 টাকা করে দিয়েছে, 20টা গাছ এনেছিলাম। বিশ্বাস করবে না বন্ধুরা, গাছগুলো সব সবে টবে লাগিয়েছি, ফার্স্ট টবে লাগিয়ে এসছি, পরের দিন সকালে গিয়ে দেখি একটা গাছও নেই। এবং সেই ভিডিওটা সম্ভবত আমার ইউটিউবের শর্টসে আছে, সম্ভবত বলছি আমার শর্টসে আছে, আমার এই চ্যানেলে না, আমার দেবশ্রীর ওয়ার্ল্ডে আছে। কারণ আমি যখন ওইরকম দেখেছি সত্যি আমারও চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, কারণ গাছ ভালোবাসি তো। আর ওই রকম গাছগুলোকে একদম মুড়ো করে খেয়ে গেছে, কোনো গাছ উপড়ে দিয়ে গেছে। এটা যদি নিচে থাকতো মনে হতো কোনো মানুষ করে দিয়ে গেছে, যে ওরকম মুড়ো করে ছিঁড়ে দিয়ে গেছে আর কিছু গাছ উপড়ে দিয়ে গেছে। 20টা গাছে প্রায় 15টা গাছ, 5টা গাছ অন্য জায়গায় ছিল জন্য সেই 5টা গাছ আমার বেঁচে গেছে। আমি কি করব, আমাকে আমাদের বাড়ির যে আমার গাছ দেখাশোনা করে সে বলল, বৌদি মনে হচ্ছে গেছো ইঁদুর বা ওই যে ধেড়ে ইঁদুর যাকে বলে, সেই ইঁদুরের কাজ এগুলো। এটা গতবারও হয়েছিল আমার সেম কেস, গতবারও হয়েছিল নিচের ছাদে।
মাথায় ছিল না সেটা। এবার আজকে তার উপরের ছাদে করেছি আমার 15টা পিটুনিয়া, শুধু পিটুনিয়া, আর কোনো গাছ না, ডালিয়া ইনকা সব মানে যেমনকে তেমন রয়েছে, শুধু পিটুনিয়াগুলো একটুখানি নরম নরম হয়, পিটুনিয়া গাছের কিচ্ছু নেই। খুব খারাপ লাগলো, মনটা খুব খারাপ লাগলো আমার। হ্যাঁ, ভিডিওটা আছে, একদম উড়ো করে খেয়ে গেছে, কি করব। তা বললো যে ইঁদুরের ব্যবস্থা করো। তারপরে আমি একটা টিপসের ভিডিও করেছিলাম এবং আমি আমার ছাদ থেকে 10 থেকে 12টা ইঁদুর ধরেছিলাম, মানে ধরেছিলাম মানে ওই যে বললাম না টিপসের একটা খাবার তৈরি করে সেই ইঁদুরগুলোকে ধরেছিলাম। যদি আমি ওই খাবারগুলো কলের মধ্যে ইঁদুর মারা 4টে 5টা কল আমার বাড়িতে আছে, কারণ আমার বাড়িতে প্রচুর ইঁদুরের উপদ্রব, যখনই উপদ্রব বাড়ে তখনই ওদের ধরি, আমি মারি না, ধরে গিয়ে ছেড়ে দিয়ে আসি কোথাও। আমি ইঁদুর মারি না, আমি কোনো কিছু হত্যা করতে রাজি না। তো ইঁদুরগুলোকে ধরে ওই খাবার দিয়ে ধরে আমি সেগুলোকে ছেড়ে দিয়ে আসি। তো আমার কিন্তু এক্ষেত্রে আমার হয়েছিল, দেখো আমার যেহেতু দোতলার ছাদে, সেহেতু আমি কিন্তু জানি যে ওটা ইঁদুরের কাজ, ইঁদুর করেছিল। অনেক সময় শুনেছি বন বিড়ালও নাকি করে। তো সেখান থেকে বলছি যে তোমার আমি দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি কি মানুষ এইভাবে গাছগুলোকে উপড়েছে, পাতাগুলোকে ছিঁড়েছে, রসুন গাছগুলোকে তুলেছে। তারপরে ভাবছি আমার মতো হয়নি তো, কারণ যেহেতু তোমাদের মাঠে স্বাভাবিক কারণেই মানুষকে সন্দেহ করাটা একদম ন্যাচারাল। আর আমার যেহেতু ছাদে, আমি বললাম তো আমাদের ইঁদুরের কাজ, এবং পরবর্তীতে আমি প্রচুর ইঁদুর ধরেছি, তারপরে আর গাছগুলো যাইছে, তারপরে আবার আমি 15টা গাছ নিয়ে এসে লাগিয়েছি। তোমরা আজকেই আমি একটা রিলস দিয়েছি, রিলসে দেখো সব গাছগুলো আবার লাগিয়েছি নতুন, যার জন্য পিটুনিয়া এখন আমার ফোটেনি, কারণ ফার্স্ট লটের গাছগুলো এইভাবে নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম গোড়ার থেকে আবার হবে, যাকে অনেক কথা বলে ফেললাম। তো এটা কিন্তু হতে পারে যে ছন্দা তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার কাউকে সন্দেহ হচ্ছে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি যে এটা কিন্তু হতে পারে যে ওখানে ইঁদুর বড় বড় গেছু ইঁদুর, এত বড় বড় ইঁদুর ধরেছি, ছোট বড় এরকম ধরেছি, আমার ভিডিওতে আছে কী কী ইঁদুর ধরেছি, সেই ইঁদুরগুলো দিয়েই আমি ভিডিওটা করেছিলাম। হতে পারে, কারণ জমিতে কিন্তু ইঁদুরের উৎপাত হয়, সেটা আমরা জানি, ধান খেতে বা এই ভুট্টা খেতে ইঁদুরের উৎপাত হয়। হতে তো পারে যে তুমি শুধুই মানুষকে শুধু শুধুই মানুষকে সন্দেহ করছো, হতে তো পারে যে এগুলো কোনো ইঁদুরের কাজ। দেখো আমি কিন্তু হতে পারে বারবার বলছি, হতেই পারে মানুষের কাজও, মানুষ হিংসায় বা রাগে বা এই যে এই যেটা আর কি বলছি, শত্রুতামি করতে কত নিচে নামতে পারে, সেটা তো আমরা প্রত্যক্ষ আজকে দেখতেই পাচ্ছি দুনিয়াতে। সেরকম সেটাও হতে পারে, কিন্তু এটাও কিন্তু হতে পারে। কারণ এই দেখো তোমারই কমেন্ট বক্সে একজন লিখেছে, তার উত্তরও তুমি দিয়েছো, আমি তোমার কমেন্ট বক্স থেকে কমেন্টগুলো পড়বো, পড়ে তখন আমি ভাবলাম যে শুধু তো তাহলে আমার সন্দেহ হয়নি, তাহলে তো ওর কমেন্ট বক্সেও দেখলাম তার আগে বলি, প্রত্যেকেই বলেছে ভগবানের উপরে বিশ্বাস রাখো, উনি নিশ্চয়ই শিক্ষা দেবেন। এটা একদম সত্যি কথা। যদি কোনো ইঁদুর বিড়াল বা ভাম বিড়াল এরা না করে, যদি মানুষ করে থাকে, অবশ্যই একটা কথাই বলবো যে অবশ্যই ভগবানের উপর বিশ্বাস রাখো। যদি এই ধরনের ক্ষতি কেউ করে থাকে তাদের যেন চরম থেকে চরম শাস্তি হয়। তোমার সেই কমেন্টটা আমি দেখলাম, দেখে ভাবলাম যে না, আমার ধারণা আর এখানে উঠে আসা একটা কমেন্ট অনেকটা এক, কারণ তাদেরও এরকম একটা ঘটনা ঘটেছে। এই যে একজন লিখেছে যে এগুলো মানুষ ওঠায়নি ছন্দা, আমার বাবা এবছর ভুট্টা লাগিয়েছে, তাও দু কাঠার মতো জমির ভুট্টা পাখিতে খেয়ে সব উপড়ে তুলে দিয়েছে। তাহলে কি আমরা বলবো আমাদের শত্রু করেছে? এগুলো পাখিতে করেছে, কেউ শত্রুতা করে কয়েকটা ভুট্টা তুলে তোমাদেরকে কয়েকটা ভুট্টা তোলে, তোমাদের কি এমন ক্ষতি করতে পারবে? কোনো কিছু না জেনে কারোর উপরে এইভাবে কটূক্তি করো না। আমি 100%, 200% শিওর এগুলো পাখিতে করেছে। হ্যাঁ, আমি ইঁদুরের কথা বলেছি, এ বলছে পাখির কথা। দেখো হতে পারে, কারণ ওই যে আইডিয়া, আর ওই যে বললাম যে বাড়িতে একটা আবহাওয়া, গরম আবহাওয়া চলছে, মনে হচ্ছে যেগুলো ভিডিও দেখে, কারণ কিছু কিছু জিনিস তো এর থেকে ওর থেকে তার থেকে কমেন্ট বক্সে উঠে আসছে, কিছু কিছু জিনিস কিছু কিছু ব্লগারের থেকে উঠে আসছে, সেখান থেকে হয়তো বলেছে, আবার নাও হতে পারে। দেখো একজনের নিজস্ব ব্যক্তিগত মতামত দিয়েছে, তার বাবা দু কাঠা জমিতে এরকম ভুট্টা চাষ করেছে, পাখিতে এরকম করেছে। আর আমি তোমাদের বললাম আমার ইগুলো পিটুনিয়া গাছগুলো কিন্তু ইঁদুরে এরকম করেছে, আর খেতেও কিন্তু ইঁদুর হয়, খেতেও কিন্তু ইঁদুর হয়। আচ্ছা, তাহলে একজন লিখেছে তাহলে রসুনগুলো কি পাখি তুলেছে? আচ্ছা, পাখি তো আর জানে না ওটা রসুন, গাছ যখন তুলেছে তখন দেখেছে রসুন, তাই রসুন গাছ বেশি তোলেনি। এইটা কিন্তু জাস্ট ওর ভালোবাসার কমেন্ট বক্সে ওকে বোঝানোর জন্য এই ভিডিওগুলো যারা প্র্যাকটিক্যাল যাদের হয়েছে তারা এসে বলে গেছে। তাই আমি বললাম যে তোমার রাগ সত্যি সত্যি অন্যের উপরে সোপে না দিয়ে আগে বিচার করো, আগে দেখো, তারপরে। আর সত্যি কথাই বলছি যে পাখিতে করতেই পারে, করতেই পারে, এগুলো হয়। ভুট্টা তো পাখি খাওয়ার মানে খুব ভালো একটা জিনিস ভুট্টা। আমার ওপরে পাখি আছে, তোমরা জানো অনেকেই, পাখিতে কিন্তু ওই ভুট্টার ছাট, মানে ভুট্টা কেটে কেটে টুকরো টুকরো ভুট্টা, তারপরে আমি হচ্ছে সূর্যমুখীর বীজ, এগুলো কিনে এনে দিই, এগুলো খায়। এটা তো হতেই পারে ছন্দা, হতেই পারে। আচ্ছা, তাতে ছন্দা উত্তর দিয়েছে, শ্বশুর বাবা গত বছরও করেছিল, একটাও ওঠায়নি। আচ্ছা আচ্ছা, গাছ এত বড় হওয়ার পরও পাখি ভুট্টা খোঁজে না মাটির ভেতরে, রসুন খোঁজে না পাখি। ওই যে একজন লিখেছে যে পাখি তো আর জানে না ওটা রসুন, হয়তো তুলে দেখেছে রসুন। দেখো সবটাই হতে পারে, সবটাই হতে পারে। আচ্ছা, রসুনের গোড়াগুলো শক্ত হয়েছিল, হ্যাঁ রসুনের গোড়া তো আমরা জানি শক্ত হয়েছিল, হয়েছিল হয়েছিল প্রায়। আর আচ্ছা, আর পায়ের ছাপও বসেছিল। সবটাই হতে পারে, অস্বীকারের জায়গা নেই, অস্বীকারের জায়গা নেই। পায়ের ছাপটাও, হ্যাঁ তুমি ভিডিওতেও বলেছ যে জুতোর ছাপ দেখা গেছে, হতেই পারে। আবার এটাও হতে পারে তোমার শ্বশুরও কিন্তু জমি ভিতে আগের দিন হয়তো জুতো পরে যায় কিনা আমি জানি না, হয়তো গেছে, সবটাই হতে পারে। যেহেতু একজন কমেন্ট করেছে, এই দেখো আরেকজন লিখেছে, ওই লিখেছে, ছন্দা এত কিছু জানি না, আমার নিজের চোখে দেখা আমার বাবার লাগানো জমিতে পাখিতে এরকম গাছ সমেত তুলে খেয়েছে, দেখেছি বলেই বলেছি। যাই হোক, যদি কেউ ভুল করে থাকে তবে তার বিচার একজন করবে। একদমই তাই, একদমই তাই। এটা যাদের অভিজ্ঞতা আছে তারা শুধু তোমাকে কমেন্ট বক্সে জানিয়ে গেছে যে এটা হতেই পারে, এটা পাখি করতেই পারে, কারণ এই ভুট্টা টুট্টা কিন্তু পাখি খায়। আর অনেক সময় দেখা গেছে যে জমিতে এরকম দিলে পরে দেয়। এবার অনেক সময় জমি দেখেছি লিচু গাছ নেট দিয়ে ঢেকে দিতে দেখেছি পাখির অত্যাচারে, দেখেছি বাদুড়ের অত্যাচারে, লিচু গাছ লিচু ঢেকে দেয়, মানে জাল দিয়ে ঢেকে দিয়েছে, এরকম প্রচুর দেখেছি। তো জানি না, আবারও বলছি, যদি এটা কেউ করে থাকে সত্যি চরম অন্যায় করেছে। আর যদি এটা পাখিতে করে থাকে, এক সময় না এক সময় তোমাদের ভুল ধরা পড়বেই। এবং দু তিনজন, আরও একজন লিখেছে পাখি মনে হয় দিদিভাই, এবং অনেকেই দু তিনজন একই কমেন্ট করেছে, যাদের অভিজ্ঞতা আছে তাদের থেকে অনেকেই লিখেছে দু চারজন যে পাখি হতে পারে, যাদের এই অভিজ্ঞতা আছে, যাদের জমি জমা আছে, যারা এরকম লাগায়, এরকম হয়। এবার জানি না সবটাই, যাই হোক, ওয়াচ করো, যদি মানুষ করে, একবার করেছে আরও একবার অবশ্য তা ভিডিও দেখলে হয়তো সতর্ক হয়ে যাবে, তবে তবুও ওয়াচ করো। যদি পাখি করে থাকে আবার পাখি আসবে, দেখতে পাবে, তখন অন্তত ক্যামেরাবন্দি করে এই ভিউয়ার্সদের অন্তত জানিয়ে দাও যদি পাখি করে। আর যদি মানুষ করে, সতর্ক করে দিয়েছো ভিডিও করে, আর হয়তো করবে না। তো একটা কথাই বলবো, ভুল ধারণা যদি হয়ে যায়, আমি ভগবানের কাছে একটা কামনাই করব যে তোমার ভুল ধারণাটা যেন ভাঙিয়ে দেয় ভগবান। যাই হোক, দেখা যাক, সত্যটা অবশ্যই সামনে আসবে। আমি জানি না মানুষের এরকম ক্ষতি করে কি লাভ হয়, কতটা আনন্দ পায় যদি মানুষ করে থাকে, আমি জানি না এই ধরনের ক্ষতি মানুষ কি করে করতে পারে। একটা জমির ওপরে কয়েকটা ভুট্টা তুলে বা কিছু রসুন তুলে মানুষের কীভাবে এই ক্ষতিগুলো করতে পারে আমি জানি না। আর ওই সাময়িক হয়তো ক্ষতি করে সাময়িক মজা পায়, কিন্তু এই মজার তো উপরওয়ালা একজন আছে। তো যাই হোক, আমি চাই ভগবানের কাছে একটাই কামনা করি, তোমার কাছে যেন সত্যতা আসে, সে যেই হোক না কেন, সে পাখিই হোক আর মানুষই হোক, সত্যতা যেন তোমার কাছে আসে আর সেটা যেন আমরা দেখতে পাই। ঠিক আছে?
তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। শুধু লাস্টে বলে যাই, শুধু প্রিয়াই বরের ঝগড়া, বরের সঙ্গে কথা বন্ধ করে ভিডিও দেয় না, বরের ঝগড়ার টাইটেল অনেকেই দেয়, বরের সাথে ফোনেও ঝগড়া হয় সেটাও তুলে দেয় কিন্তু মানুষ, মানে ব্লগাররা, কারণ ধামাকা টাইটেল দিতে হবে। তো শুধু প্রিয়া বরের সঙ্গে ঝগড়া, শাশুড়ির সঙ্গে এই যে ভালোবাসা মাখামাখি, এই যে আবার এটাও হতে পারে যে ও হয়তো প্রমাণ করে দিল প্রিয়া যে শুধু আমাকেই দেয়নি শাশুড়ি, আমার জন্যই। যারা বলছো প্রিয়া খুব চালাক, তাহলে এটাও হতে পারে চালাকি করেও দেখিয়ে দিল যে শুধু ভেবো না যে শাশুড়ি শুধু আমার জন্যই দিয়েছে, শাশুড়ি পাশাপাশি আর এক বউয়ের জন্যও জিনিস এনে রেখেছে, সেটাই হয়তো প্রমাণ করে দিল। দেখো শাশুড়ি যদি না দেখাতো, শাশুড়ি বলেছে জন্যই তো প্রিয়া গিয়ে ক্যামেরা অন করে দেখিয়েছে, শাশুড়ি তো বলতে পারতো এই এগুলো দেখিও না, এগুলো যার জন্য এনেছি সে দেখাবে। তাহলে প্রিয়াকে আমরা দেখেছি, শাশুড়ি বলেছে যাও ভেতরে যাও, বস্তি বাড়ি হয়ে রয়েছে, শাশুড়ি যেতে বলেছে, দেখাতে বলেছে, ঘরে যায় মানে ঢুকতে দিয়েছে জন্যই কিন্তু প্রিয়া ওই ভিডিওটা করতে পেরেছে। চলো এই পর্যন্তই থাকলো। আসলে ওই যে বললাম, প্রিয়ার যদি বরের একটা সরকারি ট্যাগ থাকতো তাহলে দেখতে প্রিয়াও আজকে সবার মধ্যমণি হয়ে যেত, ঠিক আছে? এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। কারণ প্রিয়া অনেক কষ্ট করে অনেক উপরে উঠেছে, এখন ভালো আছে, কারোর দয়াই নেই, নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি করে সুন্দরভাবে জীবনযাপন করছে না, এটা অনেকেরই হয়তো চোখে লাগছে, ঠিক আছে? টাটা।